আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বাংলা ব্লগে। তুই উঠ আমি বই, তোর সমান আমি হই। এটা হচ্ছে সিলেট অঞ্চলের খুব প্রচলিত একটি ধাঁধা। এটার অর্থ হলো, আমরা যে কাঁচা ঘর নির্মাণ করে তার বেড়াকে মজবুত করার জন্য বেড়ার ভিতরের দিকে বাঁশের খুঁটি পুঁতে দেই, সেই বাঁশের খুঁটির গোড়ার অংশ মাটির নিচে থাকার কারণে পচে দুর্বল হয়ে গেলে আমরা সেটাকে নতুন একটা একই সাইজের বাঁশের খুঁটি দিয়ে রিপ্লেস করি। এটাই হচ্ছে এই ধাঁধার তাৎপর্য, অর্থাৎ রিপ্লেসমেন্ট। তো আমি এখানে একই ধরনের দুটি বাঁশের খুঁটির কথা বলছি না, আমি বলতে চাচ্ছি আমাদের দেশের দুই সকল রাজপুত্রের কথা। তার প্রথমজন হলো আমাদের সেই সাড়ে হাজার খ্যাত বিজ্ঞানী সজীব ওয়াজেদ জয়, যে বলেছিল দেশে বোরকা বিক্রি বেড়ে গিয়েছে। অর্থাৎ মানুষ যখন ইসলামের ফরজ বিধান পর্দা প্রথার চর্চায় আরো বেশি উৎসাহিত হচ্ছিল, সেই বিষয়টায় সেই সজীব ওয়াজেদ জয় উদ্বিগ্ন হয়ে পড়েছিল। এরপর আর কি কি ঘটেছে তার এখানে নাই বা বললাম। তো বলছিলাম দুই রাজপুত্রের কথা, এ তো গেল প্রথম রাজপুত্রের কথা। দ্বিতীয় রাজপুত্র হচ্ছেন আমাদের সেই তারেক রহমান। তারেক রহমান ইসলাম নিয়ে কি ভাবেন? এই তো মাত্র কদিন হলো তিনি নব্বই শতাংশেরও বেশি মুসলমানের দেশে মৌলবাদের উত্থান নিয়ে তিনি উদ্বিগ্ন হলেন। তিনি বললেন দেশে মৌলবাদের উত্থান হয়ে যাচ্ছে। তিনি বললেন দেশে দক্ষিণ পন্থা অর্থাৎ ইসলাম পন্থার উত্থানে তারা উদ্বিগ্ন। তো এই দুই রাজপুত্রের ইসলাম নিয়ে ভাবনার মধ্যে ফারাক কোথায়? আপনারা কি কোনো পার্থক্য খুঁজে পান? আমি তো পাই না। দুজনেই ইসলাম নিয়ে ঠিক একই ধরনের ভাবনা পোষণ করেন। মানুষ ইসলাম বেশি প্র্যাকটিস করলে তারা উদ্বিগ্ন হন। একজন বোরকা বিক্রি বেড়ে যাওয়ায় উদ্বিগ্ন হয়েছিলেন, আর একজন সরাসরি বললেন ইসলাম পন্থার উত্থানে উদ্বিগ্ন, মৌলবাদীর উত্থানে তিনি উদ্বিগ্ন। তো এই হচ্ছে মুসলমানের বাংলাদেশে দুই রাজপুত্রের ইসলাম নিয়ে ভাবনা, এবং আমরা হচ্ছি সেই গাধার জাতি যারা আমাদের গলার দড়ি পর্যায়ক্রমে ইনাদের হাতেই আমরা তুলে দেব, যেন তারা আমাদেরকে গন্তব্যে নিয়ে যান। ভুল বুঝবেন না, আমি গাধার জাতি বলতে গাধার সাথে তুলনা করি নাই, পশুর সাথে তুলনা করা আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য হচ্ছে এটা বোঝানো যে গাধা যেরকম বোঝা বহন করে, আমরাও বোঝা বহন করি জাতি হিসেবে। সেই রাজপুত্রদ্বয়ের যে দল রয়েছে, তাদের নেতাকর্মীরা রয়েছে, তাদের মন্ত্রী এমপিরা রয়েছে, তারা যে অপকর্মগুলো করেন, তারা যে হাজার কোটি টাকা ঋণ নিয়ে খেলাপি হন, তারা যে দুর্নীতি করে বিদেশিদের সাথে যোগসাজশ করে বড় বড় প্রজেক্ট করে ঋণ তৈরি করেন, সেই বোঝা আমরা বহন করে চলেছি আবহমান কাল থেকে, এবং আমরা এটাই বহন করতে থাকব। সহসা এর থেকে উত্তরণের কোনো লক্ষণ আমরা দেখছি না। আমরা নির্বাচনের সময় আসলে হিসেব নিকেশ করি কার চাইতে কে একটু কম বোঝা আমাদের জন্য তৈরি করেন, আমরা তাকেই বেছে নিই। পরবর্তীতে সেই তিনি গিয়ে যে বোঝা আমাদের জন্য তৈরি করেন, সে বোঝা দেখে আমরা আরো আরো একটা নির্বাচনের সময় আসলে আমরা হিসেব করি এর থেকে ও ভালো ছিল, ওর থেকে এ ভালো ছিল, এই হিসেব করে আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করি, এবং এভাবেই আমাদের গলার দড়ি তাদের হাতে দিয়ে আমরা তাদের লক্ষ্য উদ্দেশ্য পূরণে ছুটে চলেছি। আমাদের বোঝা বহনের ক্ষমতা বাড়ছে, আমাদের বোঝাও বৃদ্ধি পাচ্ছে। আমরা সেই বোঝা বহনের অর্থে আমরা গাধার মতো। এই তো বললাম দুইজনের ইসলাম নিয়ে ভাবনার মধ্যে কি সাদৃশ্য পাওয়া যায় সেই কথা। আরো কি কাকতালীয় বিষয় চিন্তা করে দেখুন, একজন পরোক্ষভাবে গত ষোলো সতেরো বছর ধরে আমাদের গলার রশি ধরে টানছেন, কিন্তু তিনি দেশে নেই, তিনি থাকেন আমেরিকায়, ওখানে ওনার সংসার আছে, উনি ওখানে বিয়ে করেছেন, বিদেশিনী বিয়ে করেছেন এবং বাচ্চা কাচ্চা পয়দা করেছেন আমাদের থেকে দূরে। আমাদের গলার রশি ইচ্ছে মতো লম্বা করে নিয়েছেন, ওখান থেকে বসে আমাদেরকে টানছিলেন। আর দ্বিতীয়জন, তিনিও ইউরোপে, তিনিও লন্ডনে বসে আছেন। দুই রাজপুত্রের মধ্যে কি সাংঘাতিক মিল! যেদিকেই যাবেন সেদিকেই মিল খুঁজে পাবেন। ইসলাম নিয়ে ভাবনায় মিল আছে, বৈদেশিক নীতি নিয়ে ভাবনায় মিল আছে, আমাদের পার্শ্ববর্তী দেশ, আমাদের প্রতিবেশী দেশ নিয়ে ভাবনায় মিল আছে। হয়তো পার্থক্যগুলো পাবেন খুবই সামান্য পার্থক্য। আর আমরা এভাবেই কতকাল চলতে থাকব? আমরা নির্বাচনের সময় আসলে সেই সিলেট অঞ্চলের বহুল প্রচলিত ধাঁধা বাস্তবায়ন করি, অর্থাৎ তুই ওঠ আমি বই, তোর সমান আমি হই। আগে যে কম বোঝা চাপিয়েছিল আর বর্তমানে যে বেশি বোঝা চাপিয়েছে, সেই বেশি বোঝা চাপানোওয়ালাকে উঠিয়ে কম বোঝা চাপানোওয়ালা কে আমরা বসাই এবং সে বোঝা চাপানোতে পরবর্তীতে সমান হয়ে যায় বা ছাড়িয়ে যায়। এভাবেই আমাদের চলছে। আমার প্রশ্ন হলো, এভাবে আমরা আর কতকাল গাধার বোঝা বহন করব? গাধার জাতি হিসেবে আমাদের যেন একটাই কাজ, নির্বাচনের সময় আসলে সেই সিলেট অঞ্চলের ধাঁধাকে বাস্তবায়ন করা। অর্থাৎ তুই উঠ আমি বই, তোর সমান আমি হই। অর্থাৎ যে বোঝা বেশি চাপালো তাকে আমরা সরিয়ে যে আগে কম বোঝা চাপিয়েছিল তাকে রিপ্লেস করি। সে যেন মনে মনে বলে, তুই ওঠ আমি বই, তোর সমান আমি হই। অর্থাৎ যে বেশি বোঝা চাপিয়েছিল তাকে কম বোঝা চাপানোওয়ালা মনে মনে বলে, তোর সমান আমি হই। অর্থাৎ আমি আগে কম বোঝা চাপিয়েছি, এখন সেটা পুষিয়ে দেব। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।